বন্ধুরা, এই ভিডিওটা তোমাকে খুঁজছিল আর এখন পেয়েও গেছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে দেখছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও তো সাধারণ কিছু না, আর তুমি ও সাধারণ কোনো মানুষ নও। তাই আজ এই ভিডিও তোমার সামনে এসেছে ঠিক সময়ে। তুমি হয়তো ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু একটা ভাঙ্গা ভাঙ্গা লাগে। প্রতিদিন তুমি নতুন কিছু পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে সেই একই খালি ভাব ফিরে আসে। কেউ বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে। সেসব জানে। তোমার লড়াই, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা, আর সেই প্রার্থনাগুলো যেগুলো তুমি কাউকে না বলে নিজের মনে করেছিলে। ঠিক এজন্যই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি সফলতার খুব কাছে। তুমি এত কাছাকাছি যে ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসে তোমাকে ইঙ্গিত দিতে শুরু করেছে, আর সেই ইঙ্গিতটাই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর তুমি পেছন ফিরে দেখবে আর বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটা সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এটা সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থামো না। যা সামনে বলা হবে সেটা তোমার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এটা শব্দ নয়, এটা শক্তি। এটা একটা বার্তা, আর যদি তুমি এখনও শুনছ, তাহলে বুঝে নাও ব্রহ্মাণ্ড তোমাকে মেনে নিয়েছে, হয়ে গেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটা আগেই ঠিক ছিল। তুমি এই ভিডিওটা দেখছ এই সময়ে, এই সব আগেই লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু আসলে হঠাৎ নয়। এটা নিয়তি, যেটা দেখে হয়তো তোমার চোখে জল আসবে বা এক ধরনের শান্তি অনুভব করবে, কারণ তোমার আত্মা এই সত্যটাকে চিনে নেবে। তুমি সেই সংগ্রামের মোড়ে আছো যেখানে সফলতা শুরু হয়। হ্যাঁ, খুব একাকিত্ব পেরিয়েছ। তোমার অনুভূতিগুলো অনেক সময় অশ্রুত থেকেছে, কিন্তু প্রতিটা যন্ত্রণা তোমাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন আর খুব দূরে নেই। এই মাস দূরে নয়, তোমার সময় বদলাতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে এখন তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো আঘাত থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড আর তোমাকে খালি হাত ছেড়ে যেতে চায় না, কিন্তু সে তোমার হাত ধরে এগোবে তখনই যখন তুমি নিজেই তোমার ছেড়ে দেবে সেই সব জিনিস থেকে যা তোমাকে আটকে রেখেছে। তোমার জন্য খুব শিগগিরই এমন কিছু আসছে যা তুমি কখনো চাওয়াও করনি, কারণ তুমি শুধু সহ্য করেছ, চাওনি। আর ব্রহ্মাণ্ড এমন হৃদয়কে কখনো খালি ফিরিয়ে দেয় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বই বন্ধ করে দাও। সেই মানুষটাকে মাফ করে দাও যিনি তোমাকে ভেঙে দিয়েছিল।
যে সুযোগ একবার হাত থেকে চলে গিয়েছিল তো তাকে যেতে দাও, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজে এসে তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার সামনে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু আসছে। আর এই ভিডিওটা হলো সেই প্রথম দরজা, সেই নতুন জগতের, যেখানে তুমি হাল ছাড়ো না, বরং নিজের ভিতরে লুকিয়ে থাকা আলোকে চিনে নাও। এই বার্তা শুধু তোমার জন্য তৈরি। তাই যদি তোমার চোখ ভরে আসে বা হৃদয়ের ধুকধুক বেড়ে যায়, বুঝে নিও তুমি সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছ যা তোমার জীবনে চমক নিয়ে আসবে। এখন নিজের সঙ্গে একটা প্রতিশ্রুতি করো যে তুমি সেই জীবনকে বরণ করবে যেটার তুমি যোগ্য। তুমি নিজের ওপর থেকে বাঁধন তুলবে আর প্রতিটা সেই সুযোগগুলো গ্রহণ করো যা এখন ব্রহ্মাণ্ড তোমার সামনে নিয়ে আসছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। সামনে এমন ঘটনা ঘটবে যা আগে কখনো হয়নি। এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা তোমার উন্নতির কারণ হবে, আর এমন সুযোগ আসবে যা তোমাকে বিস্মিত করে দেবে। তুমি একটা পরিবর্তনের মুখে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং খুব কাছেই। শুধু সেই বিশ্বাসের ফাঁকে যা তুমি অনেকদিন ধরে হারিয়েছিলে। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর হারাতে দিও না। নিজের ভেতরের কণ্ঠস্বর শুনো যা বলছে, তৈরি হয়ে যাও, কারণ তুমি আর কেউ এর থেকে বেশি যোগ্য নয়। আপনি নিজের থেকে চোখ সরিয়ে নিয়েছিলেন, কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে অবিরত দেখছিল। আপনি ভাবছিলেন সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই দিব্য শক্তি আপনার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্ন যা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই দোয়া যা অসম্পূর্ণ মনে হতো, এখন সবকিছু আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা এখনো শুরু হতে চলেছে। সফলতা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ভিতর থেকে তৈরি হয়। সেই ব্যথায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না, শুধু আপনি আর ব্রহ্মাণ্ড। আর আপনি এই পথ পাড়ি দিয়েছেন চুপচাপ, কোনো অভিযোগ ছাড়াই। আপনি সেই অন্ধকারেও আলোকে ধরে রেখেছিলে। তাই এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে, তোমাকে কেউ থামাতে পারবে না। আগামী মাসগুলোতে এমন হবে যে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে তোমার পাশে আছে। তুমি যা বলার আগেই কেউ তোমার দরকার বুঝে যাবে। তুমি যা ভাববে তা নিজে নিজে সামনে এসে যাবে, আর তখন বুঝবে যা এখন শুনেছ তা শুধু কথা ছিল না, এটা একটা সতর্কতা, একটা প্রস্তুতি, একটা আশীর্বাদ ছিল। যারা তোমাকে ছোট করে দেখেছে, যারা তোমাকে নিচু মনে করেছে, তারা এখন দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা পৃথিবী কখনো দেখিনি, কিন্তু ব্রহ্মাণ্ড তো সবসময় দেখেছে। এখন তোমাকে হতে হবে সেই মানুষ যাকে হতে তোমার জন্ম।
এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে, সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে যা আজ পর্যন্ত শুধু চোখের সামনে দিয়ে গেছে। এই মুহূর্তে তোমার মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যি কথা হলো তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার কাছে আছে ব্রহ্মাণ্ডের অনুমোদন। যতই তুমি নিজের ওপর, তোমার শক্তির ওপর, তোমার স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, ঠিক ততটাই প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে এটা কি সত্যি আমার জন্য, তখন উত্তর আসবে, হ্যাঁ, শুধুই তোমার জন্য, কারণ এই ভিডিওটা ডিভাইন এনার্জির, যার মাধ্যমে তোমার কাছে এটা পৌঁছেছে। এই মুহূর্তটা হলো সেই জায়গা থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। এমন একটা অধ্যায় যেখানে তুমি শুধু বাঁচবে না, পুরো মজা নিয়ে খেলবে। এখন থেকে যখনই তুমি ক্লান্ত হবে, এই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল তোমার সময় এসে গেছে। এবার একটু চারপাশে খেয়াল করো। তুমি কি দেখেছ যে গত কিছু সময় কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করেই কিছু মানুষ যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, তারা জীবনের থেকে দূরে সরে গেছে, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে এসে গেছে, বা কখনো কখনো বিনা কারণেই হঠাৎ হৃদয়টা উত্তেজিত হতে শুরু করে এবং হঠাৎ একটা বড় রিলিফের অনুভূতি হবে। এটা সব মিলে না কোয়ান মিল না, এটা একটা সংকেত, সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে ছোট কথাগুলো মনে হতে পারে, কিন্তু আসলে এদের মধ্যে লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তুমি অনেক পরিশ্রম করেও কিছু পেতে পারনি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে সিঁড়ির মতো ব্যবহার করেছে, যার ওপর দিয়ে তুমি এখন উঁচুতে উঠতে চলেছ। সময় যত কাছে আসবে, তোমার কাছে কিছু স্পষ্ট অনুভূতি আসবে। একদিন তুমি সকালে উঠবে এবং মনে হবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেন বছর ধরে যে বোঝা ছিল। তুমি তোয়াক্কা করো এরকম যেন কেউ রাতের মধ্যে সবকিছু তুলে নিয়েছে, আর সেই দিন থেকেই শুরু হবে তোমার নতুন জীবন। তোমার জীবন বদলে যাওয়ার যাত্রা তখন থেকেই শুরু হবে। সব সুযোগ যা এতদিন তোমার থেকে দূরে ছিল, তারা নিজেই তোমার কাছে আসবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, ধীরে ধীরে পূর্ণ হবে। যারা তোমাকে আগে অগ্রাহ্য করত, তারা এখন তোমাকে চিনবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে একটা শান্তি আসবে যা বলবে তুমি ঠিক পথে আছো। আর এটাই হলো মহাবিশ্বের জাদু। এখন যাও, একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো কিছুক্ষণের জন্য আর অনুভব করো যে একটা শক্তি তোমার চারপাশে ঘুরছে। সেটা তোমাকে আদর করছে, সাহস দিচ্ছে, রয়েছে, বলছে এখন তুমি একলা নয়, এখন আমরা তোমার সাথে আছি।
এই মহাবিশ্বীয় শক্তিটা অনুভব করো। যখনই তোমার হৃদয় দোলা খায়, যখন ভয় আয়, তখন এই মুহূর্তটা মনে করো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য কোনো বাহিরের জিনিস নয়, সেটা ভিতর থেকে ফেটে পড়ে, আর এখন সেটা তোমাকে ভেতরে থেকে ডেকে নিচ্ছে প্রস্তুত হতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে যাবে। এখন যখন এই ভিডিও শেষ হতে চলেছে, তখন একটা কথা তোমার হৃদয়ে বসিয়ে রাখো, তোমার সময় এসেছে। আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব নিজেই তোমার সাথে চলছে করেছে। এখন পর্যন্ত যা যা কষ্ট সহ্য করেছ, তার প্রতিটা চোখের জল, প্রতিটা যন্ত্রণা এখন ফল দিতে চলেছে। যা কিছু তুমি হারিয়েছিলে তা পাবে, তার থেকেও বেশি যা কখনো চাওয়াও হয়নি। এজন্য এই মেসেজ শুধু শুনে ফেলো না, ভেতরে ধারণ করো, কারণ এই ভিডিও তোমাকে খুঁজে খুঁজে এসেছে, আর এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যাও, কারণ সফলতা এখন তোমার দরজায় কড়াক্তি দিতে চলেছে। এটা এই ব্রহ্মাণ্ডের ইঙ্গিত যে তুমি এক দেবীয় আত্মা। তোমার ওরা পবিত্র আর অসাধারণ শক্তিশালী, আর তাই আজ এই মেসেজ তোমার সামনে এসেছে। এটা কোনো ঘটনা নয়, তোমার শক্তি এটাকে তোমার দিকে টেনে এনেছে। বিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলোর মতো দীপ্তিময়। আপনার মধ্যে এমন একটি শক্তি আছে যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিটা চিনতে পারেন? আপনি কি জানেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশকেই বদলে দেয়? যদি না জানেন, তাহলে এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত আপনার কাছে লুকানো ছিল। আপনার অরা আপনার অনুভূতি, চিন্তা আর কাজ থেকে গঠিত। যখন আপনার মন শুদ্ধ থাকে, যখন আপনার চিন্তা ইতিবাচক হয় আর যখন আপনি ভালোবাসা ও করুণায় ভরা থাকেন, তখন আপনার অরাও ততটাই ঝলমল করে ওঠে। এটা শুধুমাত্র একটা আধ্যাত্মিক, এটা কোনো ধারণা নয়, বরং এটা আপনার বাস্তবতা। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, যদি আপনি এই জগতে কোনো কিছু চাই, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সফলতা, তাহলে আগে আপনার অরাকে পরিষ্কার করুন। প্রথমেই পরিষ্কার এবং ইতিবাচক চিন্তা করুন। চেষ্টা করুন, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, সেটা সঙ্গে সঙ্গে ইতিবাচকতায় বদলে ফেলুন। ধ্যান করুন এবং আত্মচিন্তা করুন। প্রতিদিন কিছু মিনিট ধ্যান করুন। এতে আপনার ভিতরে শান্তি এবং সমতা বজায় থাকবে, যা আপনার অরাকে আরও শক্তিশালী করবে। তৃতীয়ত, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকুন। প্রকৃতির সঙ্গে সময় কাটালে আপনার অরা পরিষ্কার হয়। গাছগাছালি, নদী আর সূর্যের আলো আপনার শক্তির ক্ষেত্রকে পরিষ্কার ও সুষম রাখে। চতুর্থ, শুদ্ধ আর সৎ খাবার খান।
আপনি যেটা খান সেটা আপনার অরার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক আর সৎ খাবার খান যাতে আপনার শক্তি পজিটিভ থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন আপনার কাছে যেগুলো আছে সেগুলোর জন্য কৃতজ্ঞতা জানান। যখন আপনি কৃতজ্ঞ থাকেন, আপনার অরা আরও ঝলমল করে এবং সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা আর করুণা ছড়ান। যখন আপনি অন্যদের সাহায্য করেন আর নিঃস্বার্থ ভালোবাসা দেন, তখন আপনার অরা সোনালি হয়ে ওঠে। এখন আপনি ভাবতে পারেন, আসলেই ওরা এতটা গুরুত্বপূর্ণ কিনা? হ্যাঁ, আপনার এনার্জি ঠিক করে দেয় আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার ওরা পজিটিভ, শক্তিশালী আর ঝকঝকে থাকে, তাহলে আপনার জীবনে সবকিছুই আসবে যা আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার ওরা দুর্বল হয়, তাহলে জিনিসগুলো আপনার জীবনে বাধা হিসেবে আসবে। ইউনিভার্স এই মেসেজটা আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, আপনার ভিতরে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি লুকিয়ে আছে। এখন এটা আপনার ওপর নির্ভর করে আপনি এই শক্তি কিভাবে ব্যবহার করবেন। আজ থেকেই আপনার ওরাকে পরিষ্কার আর শক্তিশালী হবার সিদ্ধান্ত নাও। তোমার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো পজিটিভ রাখো। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে, আর যখন তোমার ওরা পরিষ্কার হবে তখন এই মহাবিশ্ব তোমাকে সবকিছু দিবে যা তোমার সত্যিই দরকার। ব্রহ্মাণ্ডের এই বার্তাটা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করতে আর তোমার জীবনে গ্রহণ করতে। যখন তুমি তোমার ওরার শক্তি চিনে নেবে, তখন দেখবে কিভাবে জীবনের সব কষ্ট নিজেরাই সহজ হয়ে যায়। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সিদ্ধান্তগুলো আরেকটু স্পষ্ট হবে, আর তুমি তোমার জীবনের প্রতি নতুন এক এনার্জি অনুভব করবে। তোমার ওরার শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার ওরা পজিটিভ থাকে, মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার ওরা এক ধরনের চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার এবং শক্তিশালী হয়, তাহলে এটা আপনার জন্য সমৃদ্ধি, সুখ, সাহস, উন্নতি, খুশি এবং সাফল্য নিয়ে আসে। কিন্তু যদি এটা নেতিবাচক এনার্জিতে ভরে যায়, তাহলে এটা আপনার জীবনে সংগ্রাম আর হতাশা নিয়ে আসতে পারে। তাই আপনাকে প্রতিদিন আপনার ওরার যত্ন নিতে হবে, যেমন আপনি আপনার শরীর আর মনের খেয়াল রাখেন। রাখতে হয়। এগুলোকে পরিষ্কার আর সাফ রাখো। সঠিকভাবে এনার্জি দাও। তোমারও এটা বজায় রাখা উচিত। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তোমার অরা তোমার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যখন তুমি নিজেকে ভালোবাসো, নিজের কদর করো, তখন তোমার অরাও শক্তিশালী আর উজ্জ্বল হয়। তাই প্রতিদিন নিজের মনে করিয়ে দাও তুমি কত মূল্যবান। নিজেকে ভালোবাসো, আর সেই ভালোবাসা তোমার অরার মাধ্যমে পুরো জগৎ ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে, আর এই বার্তাই তার প্রমাণ।
এখন সময় এসেছে তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার এবং তোমার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যদি আমাদের ওরা পরিষ্কার এবং শক্তিশালী হয়, তাহলে আমরা ইতিবাচক শক্তি টানে, আমাদের সম্পর্ক মিষ্টি হয় এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। এর বিপরীতে যদি আমাদের ওরা দুর্বল বা নেতিবাচক শক্তিতে প্রভাবিত হয়, তাহলে জীবনে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তুমি কিভাবে ওরা চিনতে পারো? ওরা অনুভব করা বা দেখা সবাইয়ের পক্ষে সম্ভব না, কিন্তু কিছু উপায় আছে যেগুলো দিয়ে আমরা আমাদের ওরার অবস্থা আন্দাজ করতে পারি। যেমন আত্মপর্যালোচনা, নিজের চিন্তা, অনুভূতি আর শরীরের অনুভূতিগুলোর প্রতি মনোযোগ দেয়া। যদি তুমি যদি আপনি প্রায়ই ক্লান্তি, মন খারাপ বা জ্বালাতন অনুভব করেন, তাহলে এটা হতে পারে আপনার অরা বা জীবনের শক্তি নেতিবাচক শক্তির প্রভাব নিচ্ছে। ধ্যান আর প্রাণায়াম করুন। নিয়মিত ধ্যান আর প্রাণায়ামের মাধ্যমে আপনি নিজের ভিতরের শক্তি অনুভব করতে পারবেন আর আপনার অরার অবস্থা বুঝতেও পারবেন। তৃতীয়টা হল অভিজ্ঞ গাইডের সাহায্য নেওয়া। যদি সম্ভব হয় কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি চিকিৎসকের পরামর্শ নিন, যিনি আপনার অরা পরীক্ষা করতে পারবেন। আমাদের অরা বাইরের নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে, তাই এটাকে নিরাপদ রাখা খুব জরুরি। সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করুন। ভাবনা গ্রহণ করো, ধ্যান করো, প্রার্থনা করো আর কখনো কারো খারাপ কথা ভাবো না। তোমার ওরার পবিত্রতা শুধু তোমাকেই না, তোমার আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন তোমার ওরা পজিটিভ থাকে, মানুষ তোমার দিকে ন্যাচারালি আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো বোধ করে আর তোমাকে বেশি সম্মান দেয়। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সাথে আছে, আর এই মেসেজ সেটার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করার আর তোমার ওরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে যাবে। এখন তোমার পালা, তোমার ভিতরে লুকানো এই অসাধারণ শক্তিটাকে গ্রহণ করবেন নাকি করবেন না। বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জন্য একটা সংকেত। এটাকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার অপেক্ষায় আছে। আপনার অরা এখন বদলে গেছে এবং মানুষ সেটা অনুভব করছে। কখনো ভেবেছেন কি হঠাৎ করে মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? কি ব্যাপার? সম্প্রতি কি মনে হয়েছে যে মানুষ আপনার কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে বা আপনাকে দেখে তাদের চোখে একটা আলাদা ধরনের কৌতূহল জেগে উঠছে? যদি হ্যাঁ, তাহলে জানলে অবাক হবেন যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা আপনার অরার মধ্যে ঘটেছে এক ধরনের দিব্য পরিবর্তন। পরিবর্তনের একটা সংকেত এটা। তোমার এনার্জি এখন এতটাই শক্তিশালী আর পরিষ্কার হয়ে উঠেছে যে এটা নিজে থেকেই অন্যদের আকর্ষণ করছে।
আজকের এই ভিডিও শুধু একটা তথ্য না, এটা একটা মেসেজ যা শুধু তোমার জন্য। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে চলো গভীরে যাই। ওরায়ের রহস্য কিভাবে এটা তোমার পুরো জগতটাই বদলে দিতে পারে। তোমার ওরা, অর্থাৎ তোমার এনার্জি ফিল্ড, তোমার পুরো জীবনটাই নিয়ন্ত্রণ করে। যখন ওরা দুর্বল হয়ে যায়, তখন মানুষ তোমার দিকে খেয়াল দেয় না, তোমার কথা অসাড় লাগে আর তুমি নিজেকে ক্লান্ত মনে করো। কিন্তু যখন ওরা আপনি শক্তিশালী হয়ে উঠেছেন, তাই আপনার উপস্থিতি এখন এক ধরনের জাদু হয়ে গেছে। মানুষ আপনার কথাগুলো গুরুত্ব সহকারে শুনে, তারা আপনাকে পছন্দ করতে শুরু করেছে এবং আপনার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণের আভা তৈরি হয়েছে। আর ঠিক এখন এটা আপনার সাথে ঘটছে। আপনার শক্তির মাত্রা এতটাই বেড়ে গেছে যে আর কেউ আপনাকে অবহেলা করতে পারবে না। এটা এক ধরনের অলৌকিক সংকেত যে আপনার জীবনে খুব বড় কিছু বদল আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার অরায় এক ধরনের দ্যুতিময় পরিবর্তন এসেছে, যার শক্তি এত প্রবল যে আর কেউ সেটা উপেক্ষা করতে পারবে না। অরা শুধু একটা অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। প্রত্যেক মানুষের একটা অরা থাকে, কিন্তু কারো কারো শক্তি এতটাই প্রবল যে তারা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত লোকদের একজন হয়েছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য এক এক নতুন অভিজ্ঞতা হয়ে গেছে। যেখানেই তুমি যাও, মানুষ তোমার দিকে টেনে চলে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে বের হয়ে আসা শক্তির খেলা। যখন তোমার অরায় এক ধরনের পবিত্রতা আসে, তখন মানুষ বিনা কারণে তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথা তাদের মনে বেশি প্রভাব ফেলে। এটাই সেই অবস্থান যখন মহাবিশ্ব তোমার সঙ্গে মিলে কাজ করা শুরু করে। অনেক মানুষ মানেন যে জীবনে পরিবর্তন হঠাৎ ঘটে, কিন্তু সত্যি কথা হল, পরিবর্তন আগে আমাদের অরাতে ঘটে, তারপর তার প্রভাব আমাদের বাস্তব জীবনে দেখা দেয়। আর আপনার অরাতে যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটা একটা ঐশ্বরিক সংকেত যে আপনি এখন সেই সব কিছু পাবেন যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার পুরো বাস্তবতা বদলে দেবে। যে সুযোগগুলো এখন পর্যন্ত আপনার থেকে দূরে ছিল, তারা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে আসতে শুরু করবে। এখন আপনার মেহনতের চেয়ে বেশি দরকার আপনার শক্তিকে বোঝার, কারণ এখন সবকিছু আপনার ইচ্ছামতো হতে শুরু করবে। যদি আপনার অরার স্তর তুমি যখন উচ্চতায় পৌঁছেছ, তখন তোমার জীবনে এইসব লক্ষণগুলো অবশ্যই দেখা দেবে। প্রথম লক্ষণ হল, মানুষ তোমাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই তুমি কারো সঙ্গে নতুনভাবে পরিচিত হও, তারা বিনা কারণে তোমার প্রতি আকৃষ্ট বোধ করে। এটা তোমার অরার নতুন শক্তির প্রভাব।
দ্বিতীয় লক্ষণ হল, তোমার উপস্থিতিতে মানুষ শান্তি অনুভব করে। তোমার অরা এতটাই শক্তিশালী হয়ে গেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তোমার সঙ্গে বেশি সময় কাটাতে চায় এবং নিজে থেকেই তোমার দিকে টেনে চলে আসছে। চতুর্থ লক্ষণ হল, আপনার কথায় শক্তি এসেছে। এখন আপনি যা বলবেন তা অন্যদের হৃদয় ছুঁয়ে যাবে। আপনার কথা আগে থেকে অনেক বেশি প্রভাবশালী হয়েছে। পঞ্চম লক্ষণ, আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন আপনি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যা অসম্ভব মনে হতো, এখন তা সহজ মনে হচ্ছে। ষষ্ঠ, আপনার ভাগ্য হঠাৎ বদলে যেতে শুরু করেছে। অজানায় থেকে আপনার জীবনে সুযোগ আসছে যেগুলোর কথা আপনি কখনো ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছেন। নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে এখন আপনি স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখছেন। আপনার ওরা এখন শুধু পজিটিভিটি মেনে নিচ্ছে। আপনার মুখমণ্ডল আর ব্যক্তিত্ব আরও ঝকঝকে হয়ে উঠেছে। এখন যখন আপনি আয়নায় তাকান, তখন নিজের প্রতিচ্ছবি আগের চেয়ে অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগে। যদি আপনার জীবনে এইগুলোর কোনো সংকেত দেখা দেয়, বুঝে নিন যে আপনার ওরায় একটা দিব্য পরিবর্তন এসেছে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনটা কিভাবে কাজে লাগাবেন? এই দিব্য পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা সংকেত যে আপনি জীবনে উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত হয়েছেন। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তির সঠিক ব্যবহার করার। আপনার জীবনের লক্ষ্যগুলো চিনে নাও। তোমার এনার্জি এখন এতটাই বেড়ে গেছে যে তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখা উচিত। সঠিক মানুষদের তোমার জীবনে জায়গা দিতে হবে। এখন তোমার ওরাও এত শক্তিশালী যে ভুল মানুষ নিজেরাই তোমার থেকে দূরে সরে যাবে। তোমার শক্তির ভুল ব্যবহার করো না। মনে রেখো, যখন তোমার এনার্জি উচ্চে উঠে তখন তোমার প্রতিটি কথা আর কাজ বেশি প্রভাব ফেলে। বন্ধু, এই ভিডিওটা তোমাকে খুঁজছিল আর পাওয়াও গেল, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে ডেকে পাঠাচ্ছে একটা নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও না, আর তুমি নিজেও কোনো সাধারণ আত্মা নও। এটা নেই। এজন্যই আজ এই ভিডিওটা তোমার সামনে এসেছে। ঠিক সময়ে তুমি ভাবছ নিশ্চয়, কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভিতরে কিছু একটা ভাঙা ভাঙা লাগে। প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে আবার সেই খালি ভাব ফিরে আসে। কাউকে বোঝানো যায় না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে, ও সব জানে। তোমার সংগ্রাম, তোমার চুপচাপ থাকা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কাউকে না বলে করেছিলে, তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি সফলতার খুব কাছে আছো।
এত কাছে যে ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসে তোমাকে ইঙ্গিত দিতে শুরু করেছে। আর এটা ইয়েই হলো সেই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর তুমি ফিরে দেখবে আর বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলে গিয়েছিল। এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এই ভিডিওটাই ছিল যা আমাকে খুঁজছিল। তাই থামো না, এগিয়ে যা বলা হবে তা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। এটা শুধু কথা না, এটা শক্তি, এটা একটা বার্তা। আর তুমি এখনো যদি শুনছ, তাহলে বুঝো ব্রহ্মাণ্ড তোমায় মেনে নিয়েছে। তোমার হয়তো জানা নেই, কিন্তু তোমার আত্মা জানে এই মুহূর্ত আগে থেকেই ঠিক ছিল। তোমার এই ভিডিওটার সাথে দেখা হওয়া এই সময় সব আগে থেকেই লেখা ছিল। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ করে মনে হয়, কিন্তু সেটা হঠাৎ ঘটে না। সেটা এক ধরনের নিয়তি, যা দেখার পর হয়তো তোমার চোখ ভিজে যাবে বা একরকম শান্তি অনুভব করবে, কারণ তোমার আত্মা এই সত্যিটা চিনে নেবে। তুমি সেই সংগ্রামের মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে সফলতার শুরু। হ্যাঁ, অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো। তোমার অনুভূতিগুলো অনেক সময় অবহেলিত থেকেছে, কিন্তু প্রতিটা ব্যথাই তোমাকে প্রস্তুত করেছে সেই অলৌকিকতার জন্য যা এখন আর বেশি দূরে নেই, কয়েক মাসের মধ্যেই।